আসসালামু আলাইকুম। গত 28 ফেব্রুয়ারি তোমাদের 2025 সালে ডেন্টাল কলেজের অ্যাডমিশন টেস্ট এক্সাম হয়েছে এবং রেজাল্টও দিছে। তো বরাবরের মতোই ডেন্টালে সিট কম, 530টার মতো সিট। তো যারা সরকারিভাবে চান্স পাইছো তারা তো পাইছোই, এবং যারা সরকারিভাবে চান্স পাও নাই বাট পাশ করছো, পাস মার্ক পেয়ে এবং তাদের ইচ্ছা হচ্ছে একটা প্রাইভেট ডেন্টাল কলেজে ভর্তি হওয়া, সো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। প্রথমত আমি বলবো যে কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে তুমি একটা প্রাইভেট ডেন্টাল কলেজ চয়েস দিবে। দ্বিতীয়ত বাংলাদেশের সেরা 10 বা 11টা প্রাইভেট ডেন্টাল কলেজ কি কি সেগুলো নিয়ে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটাতে তোমাদের উপকার হবে এবং সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, তাহলে আমাদের সব কথাগুলো বুঝতে পারবে। প্রথমেই আসি কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে প্রাইভেট ডেন্টাল কলেজ তোমরা চয়েস দেবে। এটা আমার একটা ভিডিও আছে, কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে তুমি প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দিবে। সেম ওরকমই অনেকটা, যে প্রথমত তুমি দেখবে তোমার বাসার কাছে কিনা, যাতায়াতের সুবিধা কেমন, বা যদি সেইখানে থাকো হোস্টেল সুবিধা কেমন, হোস্টেল আছে কিনা, বা তুমি মেসে থাকতে পারবা কিনা, বা বাসায় থাকতে পারবা কিনা, এগুলো দেখবে। দ্বিতীয়ত প্রাইভেট ডেন্টাল কলেজটার মান কেমন। নর্মালি কোনো মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিট থেকে একটা স্বতন্ত্র ডেন্টাল কলেজের পড়ালেখার মান ভালো থাকে। আবার অনেক ক্ষেত্রে আছে যে কিছু কিছু ডেন্টাল কলেজ আছে যেগুলার থেকে ইউনিটের পড়ালেখা ভালো। তো সেক্ষেত্রে তুমি দেখবে যে আসলে ল্যাব ফ্যাসিলিটিস কীরকম আছে, টিচার্স কীরকম আছে, এনাফ টিচার্স আছে কিনা, এনাফ ল্যাব ফ্যাসিলিটিস আছে কিনা, তারপরে পেশেন্ট কীরকম। তো অনেক ক্ষেত্রে পেশেন্ট অনেক বড় ভূমিকা পালন করে, কারণ তুমি 5 বছর যে পড়াশোনা করবে থিওরিটিক্যাল পড়াশোনা, এটা সব প্রাইভেট মেডিকেল কলেজে মোটামুটি বা প্রাইভেট ডেন্টাল কলেজে সেমই থাকে, কিন্তু পেশেন্ট টার্ন ওভারের উপর ডিপেন্ড করে তুমি ইন্টার লাইফে কতটুকু শিখতেছো, সেটাও একটা ব্যাপার আছে। সর্বশেষ যেই বিষয়টা হচ্ছে এবং ইম্পর্টেন্ট বিষয়, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, এটা হচ্ছে টাকা পয়সার ব্যাপার। আসলে ভর্তি হইতে কত টাকা লাগতেছে। প্রাইভেট ডেন্টাল কলেজে আসলে সরকার নির্ধারিত ফি আছে, এত টাকা আসলে লাগে না। তো এটা নিয়ে আমার একটা ভিডিও বানাবো, তো ভিডিওটা দেখলে আশা করি তোমাদের অনেক উপকার হবে, কারণ আমি ভিডিওতে বলে দেবো কীভাবে একদম অল্প টাকায় তুমি প্রাইভেট ডেন্টাল কলেজে ভর্তি হতে পারো। সরকার নির্ধারিত ফি তোমার লাগবে না, কারণ সরকার নির্ধারিত ফি অনেক, সেই তুলনায় প্রাইভেট ডেন্টাল কলেজের স্টুডেন্ট কম, সেই হিসাবে তুমি কমে ভর্তি হতে পারবো। সেই প্রসেস আমি বলে দিব অন্য একটা ভিডিওতে। প্রথমত তুমি তাহলে তোমার বাসার কাছে কিনা, এনাফ ল্যাব ফ্যাসিলিটিস, টিচার্স আছে কিনা, পর্যাপ্ত রোগীর ফ্লো আছে কিনা, এগুলা, এবং ভর্তি হইতে কত টাকা লাগবে এবং টোটাল পড়াশোনা করতে কত টাকা খরচ হবে, এই বিষয়গুলো বিবেচনায় রেখে তুমি প্রাইভেট ডেন্টাল কলেজ চয়েস দিবে। এরপরে যদি আসে সেটাই ভর্তি হবে, বা চয়েস অনুযায়ী যেটা আসবে সেটাই ভর্তি হবে। সরকার নির্ধারিত ফি লাগে না প্রাইভেট ডেন্টাল কলেজে ভর্তি হইতে, বেশিরভাগ ক্ষেত্রে লাগে না। তো সেটা আমি আমার আরেকটা ভিডিওতে বলবো কম টাকায় কীভাবে প্রাইভেট ডেন্টাল কলেজে পড়বে। আশা করি তুমি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবে, তোমার উপকার হবে। এরপর আসি বাংলাদেশের টপ 10 প্রাইভেট ডেন্টাল কলেজ। আসলে ওইভাবে কোনো লিস্টে নাই প্রাইভেট ডেন্টাল কলেজে। সো আমার অবজারভেশন, খোঁজখবর নেওয়া বা অনলাইনে কিছু দেখা, সব কিছু মিলে আমি শুধুমাত্র আমার অবজারভেশনের উপর ভিত্তি করে আমি একটা লিস্ট সাজাইছি টপ প্রাইভেট ডেন্টাল কলেজগুলো নিয়ে। আশা করি তোমাদের উপকার হবে। এরকম না যে আমার সিরিয়ালি একদম যা বলছি তাই একদম এরকম না, আসলে প্রথম 2-3টা প্রাইভেট ডেন্টাল কলেজ মোটামুটি সেম, এগুলোর আসলে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড করে সাজানো মানে এই না যে একটা আরেকটা থেকে খারাপ, সব সেমই। তোমরা চাইলে যে কোনো একটা নিশ্চিন্তে ভর্তি হতে পারো। তো আসি আমার লিস্টে। তো প্রথমেই আমি আমার লিস্টে যেটা রাখবো সেটা হচ্ছে পাইওনিয়ার ডেন্টাল কলেজ। সেটা হচ্ছে ঢাকায় অবস্থিত এবং এটা 1995 সালে প্রতিষ্ঠিত হয়। তোমরা যারা ঢাকার মধ্যে আছো তারা Pioneer Medical College, sorry, Pioneer Dental College choice দিতে পারো। সেকেন্ড আমি যেটা রাখবো সেটা হচ্ছে সাপ্পোরো ডেন্টাল কলেজ। এটা 1993 সালে প্রতিষ্ঠিত। এটা খুবই ভালো ডেন্টাল কলেজ, এটাও ঢাকার মধ্যে অবস্থিত। তৃতীয়তে আমি যেই প্রাইভেট মেডিকেল কলেজটা রাখতে চাচ্ছি, মানে আমার অবজারভেশন অনুযায়ী রাখছি, সেটা হচ্ছে ম্যান্ডি ডেন্টাল কলেজ। এটা 2008 সালে প্রতিষ্ঠিত, এটাও ঢাকার মধ্যে, এটা খুবই ভালো প্রাইভেট ডেন্টাল কলেজ। এরপরে যারা একটু কনজারভেটিভ ফ্যামিলির, শুধুমাত্র মেয়ে সহপাঠী চাও, তাদের জন্য এরপরে যেটা আমি রাখছি সেটা হচ্ছে সাফেনা উইমেন্স ডেন্টাল কলেজ। এটাও খুব ভালো, এটা শুধু মেয়েদের জন্য, যারা মেয়েরা চাও এখানে ভর্তি হইতে পারো। এগুলো সব এতক্ষণ যেগুলো বললাম সেগুলো আসলে সব ডেন্টাল কলেজ, শুধুমাত্র ডেন্টাল স্টুডেন্ট এবং ডেন্টাল ট্রিটমেন্টের জন্য এটা তৈরি। এরপরে আছে কিছু ডেন্টাল ইউনিট। ডেন্টাল ইউনিট মোটামুটি ডেন্টাল কলেজের থেকে খারাপ হয়, বাট কিছু কিছু ডেন্টাল ইউনিট আছে যেগুলো আসলে খুবই ভালো। এর মধ্যে আমি প্রথমে যেটা রাখবো সেটা হচ্ছে Ibrahim Medical College dental unit. এটা ঢাকা শাহবাগে অবস্থিত। তোমরা অনেকে বারডেম হাসপাতাল নামে চেনো, এটা খুবই ভালো। তোমরা যারা এটা ভর্তি হইতে চাও তারা এটা চয়েস লিস্টে রাখতে পারো। এরপর আমি যেটা রাখবো সেটা হচ্ছে ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ। এটা 1995 সালে প্রতিষ্ঠিত, এটাও খুবই ভালো ডেন্টাল কলেজ। এরপরে যেটা আমি রাখবো সেটা হচ্ছে বাংলাদেশ মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিট। তোমরা জানো যে বাংলাদেশ মেডিকেল কলেজ প্রাইভেট মেডিকেল কলেজের মধ্যে অন্যতম সেরা মেডিকেল কলেজ। এটা ডেন্টাল ইউনিটও খুবই ভালো, তোমরা চাইলে এখানে ভর্তি হইতে পারো। এরপরে আমি যেটা রাখবো সেটা হচ্ছে update dental college. Update dental কলেজও খুবই ভালো, তোমরা চাইলে এটাতেও ভর্তি হইতে পারো। আর আপডেট ডেন্টাল কলেজ হচ্ছে 1996 সালে প্রতিষ্ঠিত এবং 1996 সালে আরেকটা ডেন্টাল কলেজ প্রতিষ্ঠিত, সেটা হচ্ছে সিটি ডেন্টাল কলেজ। সেটাও ভালো, মোটামুটি তোমরা চাইলে এটাও ভর্তি হইতে পারো, সিটি ডেন্টাল কলেজ। আর এরপরে যেই প্রাইভেট ডেন্টাল কলেজটার কথা বলবো এটা আসলে ডেন্টাল ইউনিট, এটা Holy Family Red Crescent Medical College dental unit. এটাও খুবই ভালো ঢাকার মধ্যে, তোমরা চাইলে এটাতেও ভর্তি হইতে পারো। আর সর্বশেষ আমি যেটা রাখবো সেটা হচ্ছে রংপুর ডেন্টাল কলেজ, এবং এটা রংপুরে অবস্থিত এবং এটা খুবই ভালো ডেন্টাল কলেজ, তোমরা চাইলে এটাই ভর্তি হইতে পারো। তোমরা যারা প্রাইভেট ডেন্টাল কলেজে ভর্তি হবো তোমরা এইগুলো চয়েস লিস্টে রাখতে পারো, আশা করি এগুলোর মধ্যে একটা এসে পড়বে। আর প্রাইভেট ডেন্টাল কলেজে কিন্তু সরকার নির্ধারিত যে ফি আছে সেরকম ফি লাগে না, অনেক কম ফিতেই তোমরা চাইলে ভর্তি হতে পারবে। এবং সেই প্রসেসটা আমি আমার আরেকটা ভিডিওতে বলে দিব, প্রাইভেট ডেন্টাল কলেজের খরচ এবং আনুষঙ্গিক বিষয়। তোমরা সেই ভিডিওটা দেখবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।